আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আলহামদুলিল্লাহ আজকে একটা নতুন ভিডিও, অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন মানে সামনে পূজা, পূজার জন্য আপনারা আকর্ষণ কিছু পাটা বাচ্চা, মানে অল্প বয়সে সাত মাস পাঁচ মাস এক বছর হয় না এরকম বয়সের কিছু পাটা আর কিছু দোয়াল ছাগল আর গাভিন ছাগল দিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আর পাটাগুলা খুব কম লিডে, যারা আপনারা না নেন, বিশেষ করে চট্টগ্রামের পূজা তো সামনে প্রচুর পরিমাণ পাটা বিক্রি হয়। আপনারা যারা বড় পাটা বিক্রি করে ছোটো পাটা নেবেন ওদের জন্য বিশেষ করে আপনারা পুরো ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আমি আবারও দেখাচ্ছি সব আকর্ষণীয় পাটা আপনারা যারা না নেন আজকের ভিডিওতে খুব কম পাইছে, একদম এক দামে, শুধু এক দামে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন খুব কম রেটে। আর বড় ছাগল, গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগলও দেখামু, পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আমি কথা না বাড়ে আপনারা পুরোটা ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ। আজকের মতন কোনোদিন এই লিডের পাটা আর বড় ছাগল কোনোদিন দেখেন নাই মনে হয়। প্রথম পাটাগুলো দেখাচ্ছি আপনার এক এক করে দামের মাঝে। মাশাল্লাহ সব পাটা হাই কোয়ালিটি পাটা, মাশাল্লাহ খুব সুন্দর দেখেন, ঠিক আছে। এক এক করে দাম দেখাচ্ছি আপনারা আজকের ভিডিওতে এক দামে পাটা বিক্রি করবে, এক দামে পাটা নিতে পারবে। হ্যাঁ বিসমিল্লাহ শুরুর থেকে একটা পাটা দেখাচ্ছি দেখেন, যমুনা পাড়ি, যারা আগামী ছাব্বিশ মানে পূজার জন্য তৈরি করবেন, এই পূজার সময় তো হবে না, আগামী ছাব্বিশ পূজার জন্য। আর যারা চারটা পাঁচটা ছাগল আছে পাটা বিডিং করাবেন মাশাল্লাহ এই পাটা নিতে পারেন যমুনা পাড়ি, সাড়ে পাঁচ মাস বয়সের এই বাচ্চাটা দেখেন কত সুন্দর। এই বাচ্চা নিতে পারেন মাশাল্লাহ, হাজারে একটা বাচ্চা, ঠিক আছে, মাত্র সাড়ে পাঁচ মাস বয়স। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম ফিক্স দাম, একদম কেউ দামাদামি করতে পারবেন না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা এমনিতে দাম চাই বিশ হাজার বাইশ হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না, ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন বডি বাডি দেখেন, এটা ঘোরা সাড়ে পাঁচ মাস বয়স যমুনা পাড়ি, এই পাটাটা ষোলো হাজার পাঁচশো টাকা একদম। আপনারা খুব চয়েস হইলে আলহামদুলিল্লাহ করবেন, হোয়াটসঅ্যাপে এই মতো লক করবেন। আর দাম দর হলে, আর আমি একটা বলছি বলে, আপনারা যদি অনলাইনে নিতে চান আমাকে বিশ্বাস করতে হবে, আমরা ব্যবসা কত বছর এটা দেখতে হবে। দাম দর হলে টাকা পেড করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাবো। আর যদি বিশ্বাস না হয় তাহলে সরজমিনে এসে নিতে পারেন, ঠিক আছে। আপনারা এটা বিশ্বাস রাখবেন, আমরা এই ব্যবসা অনেক বছরের, আপনার সামান্য টাকা মাইরা আমাদের ব্যবসা বন্ধ করবো না, ঠিক আছে। অনেকেই প্রতারণা করে, আপনারা যাচাই করবেন এই জগতে কতদিন ধরে আছি আমরা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাচ্চা দেখো, এরপর একটা দেখো, এই দেখেন মাশাল্লাহ আরেকটা পাটা, মানে কত সুন্দর পাটা দেখেন। এগুলা অনেক বিগ সাইজ হয়, আল্লাহ দিলে একশো একশো বিশ কেজি দেড়শো কেজি হয়ে থাকে এক বছর পারলে। কালারটা কত সুন্দর দেখেন মাশাল্লাহ, অরিজিনাল তোতাপুরির কালার। আর আপনি জানেন আমি অরিজিনাল বিক্রি করি খুবই কম, একবারে না করলেও চলে, আমি করসে বিক্রি করি আলহামদুলিল্লাহ। এটা করস একটা পাটা, এটা সাড়ে সাত মাসের একটা তোতাপুরি একটা পাটা বাচ্চা মাশাল্লাহ খুব সুন্দর। এটাও নিতে পারেন কেউ বেটিং করার জন্য, ছাগল আছে খামারে ওদের জন্য, আর না হলে আপনারা আগামী পূজার জন্য তৈরি করতে পারেন আলহামদুলিল্লাহ। এই পাটার দাম যাচ্ছি একদম সীমিত দাম, এটার দাম তিরিশ পঁয়ত্রিশ না, কেউ নিতে চাইলে মাত্র একুশ হাজার টাকা। এত কোয়ালিটিফুল পাটা আপনি এই দামে পাইবেন না, ঠিক আছে? খুব কোয়ালিটিফুল, দ্বিতীয়গুলো তো মানে হাজার একটা এরকম পাটা হয়, ঠিক আছে? হাজার এরকম এই দামে খুব কম পাটা পাওয়া যায়, ঠিক আছে? একুশ হাজার টাকা। এ দেখেন আলহামদুলিল্লাহ, এটা শিরুই জাতের একটা পাটা। আর আমি জানেন আপনি, আমি অরিজিনাল বেশি না, সবগুলা করস। করসের মাঝে দেখবেন মান, ছাগলের মানগুলো দেখবেন ভালো কিনা, ঠিক আছে? খুব হাই পার্সেন্টেজের একটা পাটা বাচ্চা, ঠিক আছে? এটার বয়স এরকম, একটু ঘোরা, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাটা। এই পাটা বাচ্চা নিতে পারেন আপনারা চাইলে। এই দেখেন শিরুই জাতের ছাগল পাটা বাচ্চা, ঠিক আছে? এইটার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে আপনারা, মানে এত কম লিডে বাংলাদেশে কেউ দিতে পারবে না আমার মনে হয়, এত সুন্দর পাটা। এটার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে আঠারো হাজার পাঁচশো টাকা, একদম একদম আঠারো হাজার পাঁচশো টাকা। খুব কোয়ালিটিফুল একটা পাটা বাচ্চা, এত কম রেটে কেউ দিবে না ইনশাল্লাহ, আপনারা যাচাই করবেন। এদিকগুলো এগুলো পাটা কিন্তু আগে বাইশ তেইশ পঁচিশ বিক্রি হয়েছে, তা আমি একদম কম রেটে দিতেছি, আমার কাছে অনেক পাটা আসছে তার জন্য। হ্যাঁ একদম কম রেটে শিরুই জাতের একটা পাটা, ঠিক আছে? আর অন্যগুলো দেখো, এই দেখেন মাশাল্লাহ আরেকটা গোলাপি, গোলাপি যারা যমুনা পাড়ি পাটা খুঁজেন এই পাটা নিতে পারেন মাশাল্লাহ। এটার বয়স এরকমই সাত থেকে সাড়ে সাত মাস। এটাও মাশাল্লাহ বিটিং করার জন্য আপনারা এরকম কালারের পাটা কিন্তু খুবই খুঁজেন আপনারা, এত সুন্দর কালার পাটা খুবই কম আসে, মাঝে মাঝে আসে। দেখেন হ্যাঁ গোলাপি যমুনা পাড়ির একটা পাটা বাচ্চা, ঠিক আছে? পিছনে পশমগুলো দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এটা যদি শরীরটা বড় তাহলে কত বড় পাটা হবে বুঝতেই পারতেছেন। এই পাটাটা কেউ নিতে চান না মা, এই পাটাটা কেউ নিতে চান দাম পড়বে আপনার একদম সীমিত দাম, মানে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এটা পঁচিশও না তিরিশও না, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এই লিডে কিন্তু কেউ পাইবেন না, এই লিডে কেউ পাটা পাইবেন না, এই পাটা নিতে পারেন যমুনা পাড়ি গোলাপি, ঠিক আছে? দেখো এই দেখেন মাশাল্লাহ কানের রাজা, হরিয়ানা কানের রাজা পাটা, হরিয়ানার খরচ, অরিজিনাল বলবো না ভাই, অরিজিনাল আমি শুধু বললে আপনারা সমালোচনা করবো না। দেখেন আমি খরচ বেশি, খরচের মাঝে দেখেন কোয়ালিটি ভালো কিনা, ঠিক আছে? এটা দেখি দশ মাসের পাটার বয়স, হ্যাঁ মানে বিটিং করতে পারবেন এখনই, এই পাটাটা নিতে পারেন আপনারা, ঠিক আছে? এটা কানে মানে সব দিকে ভালো মাশাআল্লাহ, এটা স্বাস্থ্য রকম, হাইটও ভালো, আপনি এই পাটা নিতে পারেন। এই পাটা তো কেউ নিতে চান, দাম চাচ্ছি একদম সীমিত দাম, মানে বাইশ হাজার টাকা। এই যে বিটিং করার উপযুক্ত পাটা, এত বড় কান, বাইশ হাজার টাকাতে এত সুন্দর পাটা পাচ্ছেন, আপনারা না নিলে খুব মিস করবেন। এই পাটা নিতে পারেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা পাটা, হরিয়ানা জাতের। এর গুড়াও লাল কাঁথা আর আলাদা দিলে পারফেক্ট। আপনি এগুলো কিন্তু ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন দেওয়া আছে, ইনশাল্লাহ নির্ভয় নিতে পারেন, ঠিক আছে? শুধু কিরমির ডোজটা করে নেবেন আপনারা নিয়ে, কি পিপিআর ডোজ দেওয়া আছে। আচ্ছা দেওয়া আর একটা দাও। মাশাল্লাহ আমার খামারে যে পাটার মাঝে মানে সবগুলো কিন্তু উপযুক্ত পাটা, ঠিক আছে? বয়স অল্প, আর বিটিং করার বয়স হচ্ছে এরকম। এই পাটাটা দেখেন তুতার করস, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, অরিজিনাল যে তুতার কালারটা আসে এই কালারটাই আসছে। এটা নামা তো দেখেন, হ্যাঁ এই যে এটা কিন্তু দুই দাঁত মানে ভাঙছে, দশ মাস পার হয়েছে বয়স, দুই দাঁত ভেঙে গেছে, বিটিং করার পুরো উপযুক্ত। এটা ঘুরাও, হ্যাঁ বিটিং করার পুরো উপযুক্ত পাটা মাশাআল্লাহ, এটা কেউ নিতে পারেন। এইটার দামও একদম সীমিত, কেউর মতন পঁয়ত্রিশ চল্লিশ চাবো না, একদম সীমিত দাম চাবো। ঘুরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একদম বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারেন। খুব কোয়ালিটিফুল একটা পাটা, ঠিক আছে। এখন তো বড় পাটা মাঝার পাটা দেখছেন, এখন ছোটো দুইটা পাটা দেখায় কম লিটার, যারা কম বাজেটে। আজকের পাটা না নিলে কিন্তু আপনারা খুব মিস করবেন। মানে আমার যারা দর্শক আছে আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনারা জানেন এর আগে ভিডিওতে এগুলো পাটা কিন্তু আঠাইশ তিরিশ বত্রিশ দাম চাচ্ছি, এখন কিন্তু একদম সীমিত লিটে দিব। কেন সামনে পূজা, পূজার মাঝে বড় পাটা সেল করে দিব, ছোটো পাটা মানে নিব, তার জন্য অনেক পাটা তুলছি এই জন্য, ঠিক আছে। এই পাটা নিতে পারেন। এই দেখেন এত তো বড় পাটা দেখছেন, আমার ছোটো পাটা এই দুইটা পাটা কিন্তু আরও আগে ভিডিও দেখছিলেন, দাম চাইছিলাম মানে আলোচনা রাখছিলাম। আর এখন যে দাম বলবো একদম সীমিত দাম, কেউ দামাদামির অপশন থাকবেন না, কম বাজারে যারা ছোটো বাচ্চা, ঠিক আছে। আমি প্রথমটা যমুনা পাড়িটা বলি, যারা লাভ দিচ্ছে। প্রথম যমুনা পাড়ি চার মাস বয়সের বাচ্চারা দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে দামাদামি করবেন না, একদম ফিক্স দাম বারো হাজার পাঁচশো টাকা। এত কম লিডে পাটা বাচ্চা পাইবেন না মাশাআল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে। বারো হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড, এটা কোনো দামাদামি করার অপশন নাই। আর যদি আপনারা বিটেলটা নিতে চান, বিটেলের বাচ্চাটা নিতে চান, পাটা বাচ্চারা কেউ, হ্যাঁ দেখেন কত সুন্দর, এটা পড়বে আপনার একদম তেরো হাজার পাঁচশো টাকা, দামাদামি কোনো অপশন নাই। আগে দাম চাইছিলাম, অপশন দিছিলাম, এখন দামাদামি কোনো অপশন নাই। আলি চয়েস হলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। খুব কোয়ালিটিফুল একটা পাটা বাচ্চা। আচ্ছা পাটা দেখাইছি, এতক্ষণ বড় ছাগল দেখাবো আর দোয়াল ছাগল। মাশাল্লাহ এত সুন্দর কালার ছাগল, ছাগলটা একটু হালকা, এটা কিন্তু দুই দাঁত মাত্র, আগে দুইটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা যে বিক্রি করছে উনি রেখে দিছে, ঠিক আছে। আমার কাছে আবার হিটও আসছে, পাটা দেখা নেই, পাটা দেখাবো, আপনারা কেউ চাইলে ভিডিও দেখতে পারবেন। হ্যাঁ এই ছাগলটা ঠিক আছে, কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, এত বড় ছাগল মানে বাচ্চার দাম দিচ্ছি, বাচ্চার দামে দিচ্ছি, মানে এত বড় ছাগল কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালার দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে শিরোহী জাতের ছাগল। হ্যাঁ এই ছাগলটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি অপশন নাই। একটা বাচ্চা বিয়ে হয় পনেরো ষোলো হাজার টাকা, ঠিক আছে। একটা বড় ছাগল দুই দাঁতে, দাঁতটা দেখা, এই যে নতুন দুই দাঁত দেখেন, এই দাঁতটা দেখো, এই নতুন দুই দাঁত দেখ, এই দেখেন মাশাআল্লাহ, উড়ানটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা কলা ভাঙ্গে কত সুন্দর ছাগল, আপনার দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, কেউ দামাদামি কোনো অপশন করতে পারবেন না, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ আজকে সকালে যারা পাটা ধরানো হয়েছে, এটা চেয়েও চাইলে পাটার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন কোন পাটা দিয়ে বিটিং করাইছি কিরকম। এটা কিন্তু মাত্র দুই দাঁতের হরিয়ানা একটা বড় ছাগল, ঠিক আছে, বড় জাতের ছাগল, এই ছাগল নিতে পারেন, এটাও একদম সীমিত দাম। এত বড় ছাগল দেখেন মাশাআল্লাহ, আমার নিজের হাতে পাটা ধরাইছি, এই যে লেজ দেখেন এখনো পাইলা যাচ্ছে, সকালে পাটা ধরাইছি, তারপর এখনো মানে ভালো যাচ্ছে। আজকে তেইশ তারিখ, তেইশ তারিখে পাটা ধরাইছি, তেইশ তারিখ সোমবার, আপনারা কেউ চাইলে নিতে পারেন। সকালে পাটা ধরাইছি, এটা এখনও ডাকটা পুরোটা মজা নেই, এদিকে আসো, কালকের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন এই ছাগলটা কেউ নিলে নিতে পারেন, হরিয়ানা জাতের একটা ছাগল। পাটা ধরাইছে আমার নিজের হাতে, দুই দাঁত, মাত্র দুই দাঁত। দাম চাচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। কত সুন্দর একটা ছাগল দেখেন। এই দেখেন, এই দেখেন মাশাল্লাহ, দুধ দুধের ছাগল যারা দেখেন, একটা জার্সি গুড়ের মতন উড়ান মাশাল্লাহ। যারা দুধের ছাগল খুঁজেন, এক লিটার দেড় লিটার দুধ খাইবেন, এই ছাগলটা নিয়ে পালতে পারেন, ঠিক আছে। এই দেখেন এটা বাচ্চা ছিল, এটা বাচ্চা আলাদা করে বিক্রি করে দিচ্ছি, শুধু খালি ছাগল। এটাও হিটে আসছে, পাটা দেখায় নাই, পাটা দেখা ইনশাল্লাহ, আপনারা চাইলে দেখতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, এটা দুধটা দেখা, দুধটা দেখা। এই দেখেন কিভাবে দুধ ফালতেছে, দেখেন কিভাবে দুধ আসতে দেখেন, দুনু বানে মাশাল্লাহ ক্লিয়ার। এই দেখেন, এই দেখেন বান বেড়া আসে না, দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধ একবার কলকল আসতেছে। দুধের ছাগল যারা চান, হ্যাঁ এই সুন্দর হরিয়ানা ছাগলটা নিতে পারেন মাশাল্লাহ। আগে দুবার বাচ্চা দিচ্ছে। এই ছাগলটার দাম চাচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দুধের ছাগল। এই দেখেন একটা দুয়াল ছাগল বাচ্চা সহ নিলে দেখেন বাচ্চা উপযুক্ত হয়ে গেছে, খাসি বাচ্চা। এটা দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা যে বিক্রি করছে উনি পাটি বাচ্চা রেখে দিচ্ছে। আর দেখেন মাশাল্লাহ বিটেল জাতে যারা বড় ছাগল খোঁজেন, ঠিক আছে, বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা চারও নিতে পারেন, ঠিক আছে। এই সেটটা আপনি আলোচনার ভিতরে দাম লাগছে মাশাল্লাহ। এটা বিগ সাইজের একটা বাচ্চা, দেখেন এই যে খাসি বাচ্চাটা মাশাল্লাহ ভালো উপযুক্ত হয়ে গেছে। এই দেখেন এই ছাগলটা নিতে পারেন। দাঁত এটা কিন্তু নতুন দুই দাঁত, প্রথম বিয়ান, ঠিক আছে। দাঁতটা দেখা তো, হ্যাঁ এই দেখেন, এই দেখেন নতুন দুই দাঁত। হ্যাঁ বিটেলের একটা সেট মাশাল্লাহ খুব সুন্দর, এটা নিতে পারেন। এটা আলোচনার ভিতরে রাখছি, আপনার চয়েস হলে দাম বলবেন, আমি দামাদামি করে দেবো ইনশাল্লাহ, নিতে পারবেন ইনশাল্লাহ। কেউ ছাগল হালি ছাগল চাইলে নিতে পারেন, কেউ বাচ্চা সহ। আচ্ছা দুই বাচ্চাগুলো দেখা, একটা সেট বাচ্চা দুইটা বাচ্চা সহ দেখেন হরিয়ানা ছাগল মাশাল্লাহ কত বড় বিগ সাইজ, দুটা মেয়ে বাচ্চা যারা চান, এই দেখেন এই সেট সহ নিতে পারেন বাচ্চা দুইটা। বাচ্চা দুটার বয়স হচ্ছে এক মাস উনিশ দিন আজকে, ঠিক আছে, এক মাস উনিশ দিন। আপনারা তো কেউ চান নিতে পারেন। এইটা সরা, কালকে কিন্তু আমি এটা কি ইয়া করছি, সংগ্রহ করছি। এই সেট সুদ্ধা নিতে পারেন, ঠিক আছে। সেট কেউ নিতে চাইলে এইটাও আপনার কেউ চয়েস হলে দাম দর হলে নিতে পারেন, আপনারা দামাদামি করে নিতে পারেন। একদম দুধ বলে দেয় তাহলে একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা বাচ্চা সহ। এই দুইটা বাচ্চার দামই আছে আল্লাহ দিলে ষোলো সতেরো হাজার টাকা, ঠিক আছে। পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। আর ছাগলটার হাইটও খুবই ভালো, মানে বত্রিশের উপরে, একত্রিশ থেকে বত্রিশ হাইট হবে। দেখেন হরিয়ানা জাতের ছাগল। আর এটাও হিটে চলে আসছে, চাইলে পাটা ধরাতে পারেন আপনারা নিয়েও, আর আপনারা বললে আমি পাটা ধরা দিব। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে। এই ছাগল নিতে পারেন। এখন তো ছাগল পাটা দেখাইছি, এখন কিছু গারলও দেখাবো আপনারা দেখেন আজকের ভিডিওতে, একদম কম দামে, অফার দামে। এই দেখেন গারলও আছে ইনশাল্লাহ, দেখেন গারলের লেজ দেখেন মাশাল্লাহ, সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাসের গারলও আছে পাটাপাটি। আপনারা চাইলে আমার থেকে সরজমে নিতে পারেন, আর না হলে কেউ দামাদামি করে নিতে পারেন ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে। টাকা পেড করলে আমরা বাংলাদেশে যে কোনো জেলায় পাঠাতে পারি ইনশাল্লাহ, আপনারা বিশ্বাস করে নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে, পুরোটা ভিডিও দেখবেন, আপনারা অবশ্যই ভালো লাগবে। আর আপনারা যদি সেই ছাগল কিনতে চান সরজমিনে আসতে পারেন, আর নাহলে অনলাইনের মাধ্যমে বিশ্বাসের মাধ্যমে কিনতে পারেন।
দাম দর হলে টাকা পেড করলে আমরা মাল বাংলাদেশের যে কোনো জেলা পাঠাইতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।